সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে আপনারা যারা নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন ভবিষ্যতে, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, সমাজসেবা জব রিভিউ এই বইটির পিডিএফ অবশ্যই আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তারা এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এখন কথা হলো কতগুলো পদ, পদ সংখ্যা দুইশো নয়টি, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড ষোলো, অর্থাৎ আপনি প্রথম মাসে বেতন পাবেন নয় হাজার তিনশো, সর্বসার্কুলে পনেরো হাজার পাঁচশো সামথিং টাকা বেতন আসবে আপনার প্রথম মাসে, পনেরো হাজার সামথিং। আর এই পদে আবেদন করতে হলে আপনার কি যোগ্যতা থাকতে হবে? এইচএসসি পাস হতে হবে। যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ, অর্থাৎ যারা এখানে মাস্টার প্ল্যানে কাজ করছে তারা পঁয়ত্রিশ বছর বয়সেও আবেদন করতে পারবে। আর অন্যদের জন্য অবশ্যই তিরিশ বছর, আঠারো থেকে তিরিশ বছর। আর মুক্তিযোদ্ধা বা কোটাধারী তাদের আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না? রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠির এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। আর কোন লিঙ্কে আবেদন করবেন? D S S Teletalk dot com dot B D এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবেন। তো চলুন আপনাদের একটা বিগত সালের প্রশ্ন নিয়ে এসে দেখাই কি ছিল বিগত সালের প্রশ্নে। সমাজসেবা অধিদপ্তর সমাজকর্মী ইউনিয়ন পদের নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশ সালে এই পরীক্ষাটা হয়। সময় দেওয়া হয়েছিল নব্বই মিনিট, পূর্ণ মার্ক ছিল সত্তর, তারিখ একুশ দশ দুই হাজার বাইশ। আপনাদের প্রশ্ন প্যাটার্ন তাহলে বোঝা যাচ্ছে যে এমসিকিউ পদ্ধতিতে হতে পারে। He has no appetite, অ্যাপেটিটের পরে সবসময় প্রিপোজিশন ফর বসে, তাহলে আমরা বুঝতে পারছি যে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে, আমাদের প্রিপোজিশন ভালো করে পড়ে নিতে হবে। He works conform with his work, তাহলে কনফার্মের পর উইথ বসে, এটাও প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন ভালো করে পড়তে হবে। ওয়ান অফ the students, এখানে ওয়ান অফ the এই totally one of the student এই টোটালি হলো গা সাবজেক্ট, কিন্তু যদি কোনো প্রিপোজিশন থাকে প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট হয়, পরের অংশ সাবজেক্ট হিসেবে ধরা হয় না। তাহলে আগের অংশ ওয়ান আছে, one third person singular number, এই কারণে আমাদের এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে যে ভার্বগুলো বসে সেই ভার্বগুলো যাবে। এইখানে একটা কথা আছে যে এখানে ভার্বের তৃতীয় রূপ আসে, আর ভার্বের তৃতীয় রূপের আগে আমরা অবশ্যই জানি যদি ওইটা সাধারণ সেন্টেন্স হয় তাহলে অবশ্যই have, has অথবা হ্যাড বসবে। এখানে যেহেতু one third person singular number তাহলে নিঃসন্দেহে হ্যাজ বসবে, কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে হ্যাজ বসে। এখন কথা হলো হ্যাভ বসে না কেন? হ্যাভ বসবে না কারণ one third person singular number এটা সাবজেক্ট হিসেবে আছে, প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট হিসেবে বসে।
এই কারণে হ্যাজ বসছে, হ্যাভ বসবে না। উড, উডের পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু এখানে তো ভার্বের বেস ফর্ম নেই, তাহলে উড বসবে না। Will, will বসবে না, কারণ উইলের পরে ভার্বের বেস ফর্ম বসে, এখানে কিন্তু ভার্বের বেস ফর্ম না, এটা ভার্বের তৃতীয় রূপ। এখন বুঝতে পারলাম আমরা তিনটা ব্যাখ্যাই যেখানে হ্যাজ বসবে। এরপর আসি the thief run away after. এই যে আফটার শব্দটা যদি থাকে, এটা যদি কনজাংশন হিসেবে কোনো সেন্টেন্সে ব্যবহার করা হয়, এখানে কিন্তু কনজাংশন হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ কি এ একটা সাবজেক্ট, এই একটা সাবজেক্ট, তাহলে দুইটা সাবজেক্ট যেহেতু আছে একটা বাক্যে, তাহলে এটা কনজাংশন হিসেবে ব্যবহার করা হয়েছে। কনজাংশন হিসেবে ব্যবহার করা হলে এরপরে যেটা বসবে সাবজেক্টের পরে সেটা হ্যাড ভার্বের তৃতীয় রূপ বসবে। আফটারের পরে হ্যাড ভার্বের তৃতীয় রূপ বসে, আর আফটারের আগে যদি শূন্যস্থান থাকে তাহলে ওইখানে ভার্বের দ্বিতীয় রূপ বসে। এখানে দ্বিতীয় রূপ বসে, এখানে কি বসবে? হ্যাড ভার্বের তৃতীয় রূপ। এটা শো দ্বিতীয় রূপ বসবে না, সিন তৃতীয় রূপ, কিন্তু এর আগে হ্যাড নাই বসবে না। সেস এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে বসে, কিন্তু এখানে হ্যাড না থাকার কারণে এটাও হবে না। এইটা মিলে যাচ্ছে হ্যাড প্লাস ভার্বের তৃতীয় রূপ, এইটাই কারেক্ট অ্যান্সার হবে। Which one of the following is plural? কোনটা প্লুরাল? ফার্নিচার, এটা সবসময় সিঙ্গুলার, এটা কখনোই প্লুরাল হয় না। ল্যাঙ্গুইস্টিক্স, এটা বানানের সাথে এস আছে, এর মানে এই না যে বানানের সাথে এস থাকলে ওটা প্লুরাল হবে, এটা কিন্তু বানানের এস, আমাদের প্লুরালের এস না, এটা একটা সাবজেক্টের নাম, এটাও সিঙ্গুলার। নিউজ, এটাও বানানের এস, এর সাথে প্লুরালের এস না, এটাও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটাও সিঙ্গুলার নাম্বার। এইটা গ্যাস, এটা প্লুরাল নাম্বার, কারণ এটা আমরা এই তিনটাই অপশন দেখতেছি যেগুলা সিঙ্গুলার আমরা জানি, কিন্তু এটাকে এই ওয়ার্ডটাকে অধিকাংশ আমরা চিনি না, না চিনলেও আমরা এখন কারণ কি এই তিনটাই যেহেতু আমরা শিওর, এই কারণে এইটা উত্তর হবে, গেস হবে গ number. He got his house, he got his house. এখন কথা হলো গটের পরে যদি কোনো ভার্ব গ্যাপে বসানোর প্রয়োজন হয় তাহলে ওই ভার্বটা নয় টু প্লাস ভার্ব বসবে, নয় ভার্বের তৃতীয় রূপ বসবে, ভার্বের তৃতীয় রূপ। এইখানে যদি কেউ করে, করা অর্থ থাকে মানে কোন ব্যক্তি থাকে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু টু প্লাস ভার্বের বেস ফর্ম। কিন্তু এখানে যদি এমন কিছু বসে যে কিছুই করতে পারে না, his house, হাউসকে কিছু করতে পারে? নিঃসন্দেহে পারে না। তাহলে যে কিছু করতে পারে না তারপরে যে ভার্বটা বসবে অবশ্যই ভার্বের তিন নাম্বার রূপ বসবে। কোন ক্ষেত্রে? যখন গট থাকবে, এখানে গট বা বিকাম থাকলে এখানে যেটা বসছে, যে অবজেক্টটা বসছে ওই অবজেক্ট যদি কিছু করতে না পারে তাহলে এখানে ভার্বের তৃতীয় রূপ বসে। সেই অনুপাতে আমরা যেহেতু কিছু করতে পারতেছে না এজন্য টু ভার্বের বেস ফর্ম বসবে না। আর যদি এখানে যদি কারোর নাম থাকতো বা এমন কিছু প্রোনাউন থাকতো যেটা ব্যক্তি বোঝাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু টু পেইন্ট হতো। কিন্তু এখানে যেহেতু his house কিছু করতে পারে না, সে করার তার যোগ্যতা নেই, তাহলে অবশ্যই এটা বসবে না। পেন্টিং, এই গট বাদে যদি অন্য কোনো ভার্ব বসতো এখানে, অন্য কোনো ভার্ব গো বা অন্য কোনো এই ধরনের ভার্ব থাকতো, তাহলে কিন্তু এটা উত্তর হতো। শুধুমাত্র এই গট, গেট, বিকাম এই ভার্বগুলোর জন্য এটা হচ্ছে না। পেইন্ট ভার্বের বেস ফর্ম, হ্যাঁ এখানে যদি মেক হতো, লেট হতো, তাহলে ভার্বের বেস ফর্ম এখানে বসতো। যেহেতু মেক লেট না, অন্য কোনোটা গট বা গেট, তাহলে এখানে ভার্বের তৃতীয় রূপ বসবে। এইখানে একমাত্র অপশন যেটা ভার্বের তৃতীয় রূপ আসে, এটাই উত্তর হবে। অবশ্যই আশা করি এটা বোঝাইতে পারছি অপশনটা। এরপর আসি she made her daughter, এই যে একটা চলে আসছে, মেড আছে, মেক মেড লেট, এটা যদি থাকে এবং এইখানে যদি কোনো অবজেক্ট থাকে, সে যাই হোক না কেন, এই গ্যাপে সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে ভার্বের বেস ফর্ম do আছে, ডুই বসবে। The man got used to, এইখানে আরেকটা নিয়ম, ইউজড, এই ইউজড এর আগে যদি কোনো কিছু না থাকে, কোনো কিছু যদি না থাকে এইখানে, তাহলে এইখানে যদি গ্যাপ থাকে তাহলে ভার্বের বেস ফর্ম বসে। কিন্তু এই ইউজড এর আগে যদি অন্য কোনো একটা ভার্ব এইখানে থাকে, যে কোনো ভার্ব এখানে যদি থাকে এবং এরপরে যদি ইউজড বসে, তারপরে টু বসলে অবশ্যই সেই ভার্বের সাথে আইএনজি হবে। আমরা কি বোঝাইতে পারছি যে এখানে একটা ভার্ব, তারপরে ইউজড, তারপরে যদি টু থাকে, তারপরে ভার্বের সাথে আইএনজি বসে। আর যদি এইখানে কোনো ভার্ব না থাকে, ইউজড এর পরে টু থাকে, তাহলে ভার্বের বেস ফর্ম বসবে। আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তাহলে এখানে টেক আছে, বসবে না, টেকেন আছে, বসবে না, টেকিং, টেকিং বসবে। কারণ কি এখানে একটা ভার্ব আছে, তারপরে ইউজড আছে, তারপরে টু আছে। ভার্ব, এই ইউজড এর আগে যদি কোনো ভার্ব থাকে তাহলে টুর পরে এখানে কি আসবে, ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে এটা উত্তর হচ্ছে। He does not like company, he does not like company, সে একত্রে থাকতে বা একত্রিত হতে পছন্দ করে না, এটা হলো মিনিং। He has friends, তার ফ্রেন্ড আছে। এখন কথা হলো যেহেতু সে একত্রে থাকতেই পছন্দ করে না, তাহলে তার তো ফ্রেন্ড থাকার কথাই আসে না। কিছু পোলাপান আছে বা ছেলে মেয়ে আছে, দেখবেন যে তাদের তারা কারোর সাথে মিশতে চায় না। যারা কারোর সাথে মিশতে চায় না তাদের কিন্তু ফ্রেন্ডস নাই বললেই চলে, এইরকম একটা আসে। এ ফিউ, এ ফিউ হলো অল্প কিছু ফ্রেন্ড, অল্প কিছু আছে, এখানে ফ্রেন্ডস আছে, অল্প কিছু ফ্রেন্ড আছে। যে কোম্পানি মিশতে চায় না তার তো ফ্রেন্ড না থাকারই কথা, অল্প কিছু থাকার কথাই না। ম্যানি, যে কারোর সাথে মেশে না তার কি অনেক ফ্রেন্ড হতে পারে? নিঃসন্দেহে না, তাহলে এটাও বসবে না। ফিওয়ার, অল্প, এটাও না, ফিউ, এটাই রাইট অ্যান্সার হবে। কারণ কি, এখানে বলা হচ্ছে যে সে কারোর সাথে মিশতে পছন্দ করে না, সুতরাং তার বন্ধু নাই বললেই চলে, তার বন্ধু নাই বললেই চলে। এই মাত্র ফিউ, এই ফিউর অর্থ হলো নাই বললেই চলে, তাহলে এটাই উত্তর হচ্ছে। এটা কিন্তু কোনো গ্রামাটিক্যাল টার্ম না, এটা সম্পূর্ণ মিনিং এর উপর ডিপেন্ড করছে। আমরা আশা করি বুঝাইতে পারছি, মিনিং এর উপর ডিপেন্ড যেহেতু করছে এটা এটাই হবে। এটাও ঠিক একই রূপ মিনিং এর উপর ডিপেন্ড করছে, এই কারণে এখানে কি হবে, এ লিটল হবে, ওয়াটার, ওয়াটার আগে এ লিটল হবে। এরপরে আসি which of the following is singular, কোনটা সিঙ্গুলার? এটা প্লুরাল, এটা প্লুরাল, এটাও প্লুরাল, সবগুলা প্লুরাল ফর্ম। অ্যাথলেটিক্স, এইটা একটা শব্দ যেটা বানানের সাথে এস আছে, এই কারণে এটা সিঙ্গুলার। এটা কিন্তু বহুবচনের এস না, এটা বানানের এস, এই কারণে এটা সিঙ্গুলার। আর এটা কিন্তু আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন আর এক ক্ষেত্রে বলা যায় এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন যতগুলো আছে সবই আনকাউন্টেবল, আর আনকাউন্টেবল নাউন কখনোই বহুবচন হয় না। ট্রুথ টেম্পলস, এটার পরে সবসময় ওভার বসে। The jury, জুরি এখানে যদি ইন্ডিভিজুয়াল হয় তাহলে ওয়াজ বসে, আর যদি একত্রে হয় তাহলে ওয়ার বসবে। যেহেতু ইন্ডিভিজুয়াল এই কারণে ওয়াজ বসছে। They were sitting by a swimming pool, তাহলে পুলটা কেমন? এই পুলটা হলো গা সুইমিং পুল হলো নাউন, এই নাউনকে মডিফাই করে কে? অ্যাডজেক্টিভ। এখানে বলা হচ্ছে where here the underline word is, মানে এই আন্ডারলাইন ওয়ার্ডটা কি? তাহলে পুল একটা নাউন, নাউনকে মডিফাই করে সবসময় অ্যাডজেক্টিভ, তাহলে এটা অবশ্যই অ্যাডজেক্টিভ। এখানে যেহেতু অ্যাডজেক্টিভ শব্দটা কোথাও লেখা নেই, তাহলে আমরা বলতে পারি যে ভার্বের সাথে আইএনজি হলে পরে সেইটা প্রেজেন্ট পার্টিসিপল হয় অথবা জিরান্ট হয়। এখন একটা কথা যে এটা জিরান হবে, জিরান হতো যদি এটা নাউনের কাজ করতো, কিন্তু এটা তো নাউনের কাজ করতেছে না, এটা পুল, পুলের মডিফায়ার করতেছে, অ্যাডজেক্টিভের কাজ করতেছে, আর অ্যাডজেক্টিভের কাজ করে প্রেজেন্ট পার্টিসিপল। এটা উত্তর হবে present participle. A stitch in time saves nine, এটা কিন্তু আমরা যে প্রবাদ বচন বলি বাংলায়, সেই প্রবাদ বচন, এটা কিন্তু সরাসরি মুখস্থ বিদ্যা থেকে এসেছে, গ্রামাটিক্যাল টার্মের কোনো ব্যবহার নেই, তাহলে এখানে নাইন হবে। The children saw a flying bird, here the underline word is, এইখানে এই যে ফ্লাইং, এই ফ্লাইংটা কি? বার্ডটা কি করতেছে? ফ্লাই করতেছে। বার্ড, বার্ড সরি বার্ড একটা নাউন, নাউনকে মডিফাই করে কে? অ্যাডজেক্টিভ। যেহেতু এখানে অ্যাডজেক্টিভ নাই, তাহলে জিরান নাউনের মতন কাজ করে, আর প্রেজেন্ট পার্টিসিপল অফ পার্টিসিপল অ্যাডজেক্টিভের মতন কাজ করে, তাহলে এটা নিঃসন্দেহে participle. It was the necessary that, it was the necessary that she, এই যে দ্যাট, দ্যাটের আগে যদি প্রেজেন্ট টেন্স হয় পরেও প্রেজেন্ট টেন্স, আগে যদি পাস্ট টেন্স হয় পরেও পাস্ট টেন্স। তাহলে এখানে যেহেতু পাস্ট টেন্স আছে এখানেও পাস্ট টেন্স বসবে। জয়েন্ট আছে জয়েন্ট হবে, জয়েন্ট হবে না, আর এগুলো বসার কোনো প্রশ্নই ওঠে না। He if he helped me, যদি সে আমাকে সাহায্য করে, কন্ডিশনাল if আছে, ইফ যদি এখানে থাকে, এইখানে যদি ভার্বের দ্বিতীয় রূপ বসে এখানে অবশ্যই উড বসবে। এখানে যদি ভার্বের বেস ফর্ম থাকে মানে মেন ভার্ব থাকে, বেস ফর্ম মানে ভার্বের ওয়ান রূপ থাকে, তাহলে উইল বসবে। আর এখানে যদি ভার্বের হ্যাড প্লাস ভার্বের তৃতীয় রূপ থাকে তাহলে উড have plus ভার্বের তৃতীয় রূপ বসবে। আমি কি বোঝাইতে পারছি? এখানে যদি হ্যাড প্লাস ভার্বের তৃতীয় রূপ থাকলে এখানে উড have plus ভার্বের তৃতীয় রূপ, কিন্তু এখানে আছে ভার্বের দ্বিতীয় রূপ, ভার্বের দ্বিতীয় রূপ এখানে থাকলে এখানে অবশ্যই উড বসবে। তাহলে এখানে উড আছে, উড অ্যান্সার হবে। এরপর আসি ইন্ট্রোডিউস my friend, ইন্ট্রোডিউসের পরে সবসময় উইথ বসে, ইন্ট্রোডিউস উইথ, এখানে উইথ বসবে উত্তর। ভাইস ভয়েস রেজাল্ট, রেজাল্টের পরে ইন বসে, ভয়েস রেজাল্ট ইন মেসারি। দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? এই তো বাংলায় চলে এসেছি। দুই বিঘা জমি আমরা সবসময় জানি রবীন্দ্রনাথের লেখা। এটা যারা সাহিত্য দুর্বল আছেন তারা এই বই থেকে সাহিত্যটি ভালো করে পড়ে নেবেন, এই বইয়ের পিডিএফ থেকে। ছেলেটি দ্রুত দৌড়ায়, এখন এই দৌড়ানোকে মডিফাই করতেছে কে? দ্রুত দৌড়ানো একটা কাজ, কাজকে মডিফাই করে কি, মানে ভার্বকে মডিফাই করে অ্যাডজেক্টিভ। এখানে বিশেষণ, আমরা বিশেষণ বসাইতে পারতাম, সরি ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব, ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। অ্যাডভার্বের বাংলা বলা হয় ক্রিয়া বিশেষণ, যেহেতু এটা ক্রিয়া, ক্রিয়াকে বিশেষিত করতেছে, এটা ক্রিয়া বিশেষণ উত্তর হবে। মনরূপ মাঝি, মনরূপ মাঝি, মন মাঝি কোন সমাসের উদাহরণ? রূপ থাকলে রূপক কর্ম দ্বারা। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। মাঝখানে, মাঝখানেটা খেয়াল রাখবেন, আর দুই সাইডে একই রূপ থাকবে, খালি মাঝখানে দুর্গুকার হবে। সূর্য শব্দটি সমার্থক শব্দ কোনটি? তাহলে সমার্থক শব্দ আমাদের ভালো করে পড়তে হবে, বানান পড়তে হবে, সমাস পড়তে হবে, এগুলো ভালো করে এই বইটা থেকে পড়ে নেব। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? মাত্রাহীন বর্ণ দশটি, অর্ধমাত্রা আটটি, পূর্ণমাত্রা বত্রিশটি। তাহলে মাত্রাহীন এই যে দশটি উত্তর হবে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। তাহলে এখানে কি হবে? কার উত্তর হবে। যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? যা ক্রিয়া সম্পাদন করে তাকে কারক বলে। যাকে কেন্দ্র করে ক্রিয়া সম্পাদিত হয় তাকে কারক বলে। তাহলে এটা কারক হবে। He does not like, sorry, বাংলার উপসর্গ কয়টি? বাংলা উপসর্গ একুশটি, সংস্কৃত উপসর্গ বিশটি, তাহলে বাংলা উপসর্গ একুশটি, এটাই উত্তর হবে। সংখ্যার গণনার মূল একক কি? সংখ্যা গণনার মূল একক কি? সংখ্যা গণনার মূল একক ক্রম। চোখের বালি বাগধা বাগধারাটির অর্থ কি? চোখের বালি কিন্তু রবীন্দ্রনাথের একটা উপন্যাস, আর এই চোখের বালি মানে বিরক্তকর বস্তু বা বিরক্তকর বিষয়, এটা বিরক্তকর বস্তু হবে। উভয় সংকট বাগধারাটির অর্থ কি? উভয় সংকট মানে দুই দিকে বিপদ, এটা দুই দিকে বিপদ উত্তর হবে। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হলো ব্রাহ্ম লিপি। বাংলাদেশের জাতীয় কবিকে? বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাক্যে জ্যোতির্চিহ্ন দাড়ি, বাক্যে জ্যোতির্চিহ্ন কি? দাড়ি থাকলে কত সময় থামতে হবে? বাক্যের জ্যোতির্চিহ্ন দাড়ি যদি থাকে তাহলে অবশ্যই এক সেকেন্ড থামতে হবে। কোন পুরুষবাচক শব্দ দুইটি স্ত্রীবাচক শব্দ রয়েছে? যেমন ভাইয়ের দুইটা স্ত্রীবাচক, ভাই, বোন, ভাই, ভাবি। এরকম কিন্তু যে সকল শব্দের দুইটা স্ত্রীবাচক হয় তাদেরকে দুইটা স্ত্রীবাচক শব্দ বলে। উদাহরণস্বরূপ বলা যায় বন্ধু, বান্ধবী, বন্ধু, বন্ধুর স্ত্রী, এর কিন্তু দুইটা স্ত্রীবাচক শব্দ আছে। এরকমই দেবরের দুইটা স্ত্রীবাচক শব্দ আছে, তাহলে দেবর হবে সঠিক উত্তর। তারিখ কোন ভাষার শব্দ? তারিখ ফার্সি ভাষার শব্দ। কবর কবিতাটি কে লিখছেন? কবর কবিতাটি লিখছেন জসিমউদ্দিন। রবীন্দ্রনাথের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? রবিযোগ ইন্দ্র, রবীন্দ্র। ক্রিয়াকাল প্রধানত কত ভাগে ভাগ করা যায়? ক্রিয়াকাল প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। চীনের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলায় আগমন করেন? ফাহিয়েন গুপ্তযুগে বাংলায় আগমন করেছিলেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করে কত সালে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করে বারোশো চার সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খাঁ ছিলেন সে সময়ের সুবেদার। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কখন? একই জুলাই উনিশশো একুশ সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে কিন্তু বঙ্গবন্ধু রদ হয়, আর বঙ্গভঙ্গ তৈরি মানে বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান কতবার পরিবর্তিত হয়? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান এ যাবৎকালে টোটাল সতেরো বার পরিবর্তন হয়েছে, সতেরো বার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি। মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখে? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? এটা নেদারল্যান্ডের পরিবেশবাদী গ্রুপ। জাতিসংঘের বর্তমান সদস্য কতটি? একশো তিরানব্বইটি। এ সি ইউ, এতে এশিয়ান, সিতে ক্লারিং, ইউতে ইউনিয়ন, এশিয়া ক্লারিং ইউনিয়ন।
খ নম্বর উত্তর। বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছিলেন কোন পত্রিকা? পত্রিকাটির নাম ছিল নিউজ উইক। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের রুটির ঝুড়ি ইউক্রেনকে বলা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন সতেরোই মার্চ দুই হাজার বিশ। বঙ্গবন্ধু সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন আসছে এখানে, এই কারণে বঙ্গবন্ধুকে খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন, স্বাধীনতা, এই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে এই বইটা থেকে, বইটা বলতে পিডিএফ থেকে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা পড়ছি। এক্স মাইনাস ওয়াই সমান সমান টু, এক্স ওয়াই সমান সমান চব্বিশ হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এর মান একশো। কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? উপরে যেটা বড় এবং নিচে যেটা ছোট সেটাই হলো অপ্রকৃত ভগ্নাংশ। আমরা এখানে দেখতেছি উপরে ছোট, উপরে ছোট, উপরে ছোট, এই একমাত্র এটার উপরে বড়, তাহলে উপরে বড় থাকলে ওটা অপ্রকৃত ভগ্নাংশ হয়। কোনটি বড়? এই কোনটি বড় এই শব্দটা বোঝার আগে আমাদের অবশ্যই এই যে দশমিক আছে, এই দশমিকের সাথে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা যেটার বড় সেই বড়। এখানে দেখা যাচ্ছে যে জিরো হবে না, টু হবে না, পাঁচ এটা বড় হতে পারে, কিন্তু এইটা তার চাইতে একটু বড়, মানে একশোর কাছাকাছি যেতে পঞ্চান্ন আরো নিকটবর্তী, এই কারণে এটা উত্তর হবে। লসাগু এর পূর্ণরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে পরিধি বলে। কোনটি পূর্ণবর্গ নয়? পূর্ণবর্গ নয়, পাঁচ একমাত্র পূর্ণবর্গ নয়, কারণ একের পূর্ণবর্গ এক, দুইয়ের চারের বর্গমূল দুই, নয়ের বর্গমূল তিন, তাহলে একমাত্র এটাই পূর্ণবর্গ নয়। দুইটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুটি কত? এক এবং দুই, কারণ দুই এর বর্গ চার, চার থেকে একের বর্গ এক বাদ দিলে তিন থাকে, তাহলে উত্তর হচ্ছে এক এবং দুই। কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পাবেন? উত্তর এক হাজার টাকা পাবেন। তিনটি পাঁচ টাকায় কিনে পাঁচটি নয় টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এই ধরনের উত্তর আট পার্সেন্ট উত্তর হবে, সঠিক উত্তর হবে আট পার্সেন্ট লাভ হবে। কোন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে এর পরিসীমা কত? এর পরিসীমা আট মিটার। এক্স এক্স সমান সমান দুই, ওয়াই সমান সমান চার, X seven X minus three Y এর সমান সমান কত হবে? সমান সমান দুই হবে।
কোনো আসলের সরল সুদে পাঁচ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? বার্ষিক সুদের হার বিশ পার্সেন্ট। কোনো ত্রিভুজের একটি কোণের অপর দুইটি কোণের সমষ্টি সমান হলে একটি কোণের ত্রিভুজ কত? তাহলে ত্রিভুজটা হবে সমকোণী ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান সমবাহু যেটা সেটা প্রত্যেকটা কোণের মান ষাট ডিগ্রি। দুইটি কোণের সমষ্টি নব্বই হলে এর প্রত্যেকটি কোণের মান কত? প্রত্যেকটি কোণের মান পূরক কোণ হবে। যাই হোক, এই ছিল টোটাল প্রশ্ন। আশা করি এই বইটির পিডিএফ যদি আপনারা পড়েন ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আর যারা খুব ডিপ্রেশনে আছেন তারা এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে একবার হলেও পড়বেন। আপনার মধ্যে ডিপ্রেশন কাজ করবে না, আপনি অবশ্যই সফল হতে পারবেন। সবার জন্য শুভকামনা।